আমার ভালো লাগে
এ দুইজনটা কি খাবার এইভাবে দিতে হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিতে কুটে খাবে, কে রাতের খাবে না।
হুম।
আমি এই বাদাম খাচ্ছি।
খাও খাও, দুই পা খুঁটে খুঁটে খাও, ভালো লাগবে না।
শুনসাইরা না, শুনসাইরা না, কুটে খায় কুটে খায়, শুনসাইরা না।
আরে আল্লাহ, তোমাকে বাড়িঘর আছে কিছু?
আছে।
তোমাকে বাড়িঘর আছে কিছু আছে? এ কোথায় খাতে দিয়ে গেছে? বাড়িঘর নেই? মেয়ে
আছে।
চলে গেল ভাইয়া, চলে গেল। ভাইয়ারে ডাক দাও, ডাক দাও।
এই এদিকে আয়, এইটা ভেঙে দেবো, এটা ছিঁড়ে দেবো, এদিকে আয়। এইটা এইটা নে।
কি হলো, কি হলো?
ওই দেখে না।
আসেন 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 আসেন।
আমি নেব।
হ্যাঁ নেবো, দাঁড়ান। এই যে কি এটা?
আমি কায়দা নেব।
কোনটা নিবা?
কায়দা।
ও ভিতরে নাও, ভিতরে নাও, বা ভিতরে রাখো, ভিতরে রাখো।
ভিতরে রাখো, রাখো রাখো, ভিতরে রাখো। বাবা ওর ভিতরে উঠে দাঁড়াও তো, ওর ভিতরে উঠে দাঁড়াও তো।
না
ভাইয়া মজা, ভাইয়া রাখো, ভাইয়া রাখো, রাখো রাখো সবগুলো। ভাইয়া এবার ওর ভিতরে উঠে দাঁড়াবে না, তুমি দাঁড়াবা। এর ভিতরে দাঁড়াও, দাঁড়াও।
না না,
কে দাঁড়াবে? ওই দাদিকে ডাক দাও।
ও দাদি আচ্ছা
আখির বর
ভয় পাইছি। আসো আসো, নাও আসো।
না, আমি এই
নাও
এই দেখো
দিয়ে
পাও দাও না, পাও দাও, ও দিয়ে না, পা দিয়ে, পা দিয়ে, এই যে পা, পা।
খুব ঢোকা যাবে না, মাটি কাটা না, অনেক গর্ত।
দুইজনে খেলতে দেন, খেলতে দেন, দুজনে দুটো নিয়ে খেলো।
যে আচ্ছা
নাও নাও, ওই যে ওই যে ওই যে বল, ওই যে বল, ওই যে
ওতে আসা ওই করা আছে না।
ভাইয়ের কাছে দাও একটা,
আমি খেলবো।
কি বলে তোমারে মাইনু তোমাকে
আমার আজ তোমার ডাকতিছে, দেখো। আর
ডাক শোনো,
ঈদের পর, ঈদের পরে ছাড়া আর কাজ হবে না।
কেন?
না
বিলু আরে বিলু আরে বিলু মে
ওই তো কালকে আমাকে তো সব কমপ্লিট করে ফেলাইছে, আপনি কি আরবেন?
জমজমে কুয়ারি গেল না এখানে?
না না, এটি আসছে, চলে গেলাম তাহলে।
আমার কলর দিল, কলর নেই, তাই বলছি না আমি আজকে
নাও ফাটাও,
দিয়ে ফাটা
যাবো না, তুমি যাও,
তুমি ফাটাও,
তুমি
আমি কাল যাবো। তা কল আচ্ছা ঠিক আছে।
তুমি এই এই লাঠি দিয়ে ফাটাও, এই লাঠি দিয়ে।
দেখা যাক দেখি ময়না আগে না তুমি আগে। নাও আসো,
না
নাও কি দে আগে এই না দা, এই বাড়ি দাও।
আমি হারি না,
এ ভাই বাচ্চা নেল ধরে রয়েছে, এমন বারে ফাটাতি দিচ্ছে। এই
এই না আসো তো, নাও
আমি খেলবো
এবার তুমি বাড়ি দিবা। ওই যে ওটা দাও না, ওই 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 ওই
বল খেলা হবে, নাও বল, বল খেলা হবে।
ওই ওই বাতাসে চলে যাচ্ছে।
কি কাটা
হ্যাঁ এবার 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 দাও বাদ দাও বাদ দাও দাও।
আমি আবার
ও ফার্স্ট হয়ে গেল। ওরে আল্লাহ, এই হলো না, পারলো না, পারলো না, লাঠি ভেঙে গেছে।
এই যে এই যে লাঠি ভেঙে গেছে। এবার তুমি তুমি না
এবার তুমি
এবার তুমি না, ময়নার লাঠি ভেঙে গেছে, এবার তুমি।
আমি দিছি না।
এই হলো না, জোরে দাও।
জোরে দাও জোরে দাও জোরে জোরে।
তুই এবার
এই যে
হুম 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 এই
হলো না,
এই দেখো
হলো না।
এবার তুমি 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 এ নাও নাও।
আমি
না কিরা এর ফাটে দুইজনে পা দো বাসো, দুইজনে পা দো বাসো।
কি
দেখো মাইনুর বেলুন ফাটানোর ভয়তে কোথায় লুকোচ্ছে।
আমি এমনি
আচ্ছা খেলা করো। কুক
দে
কুক এ পাপা কুক, পাপা কুক,
মাটি নিয়ে তো
এ এ
বাড়াই দে।
নেট টাঙ্গায় দিতে হবে, দুর্লভ না।
ডুললো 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 গরম আইছে না, বড় ডুল্লো আইনে দে, দেহে শুয়ে থাকবে ডুল্লো।
আদা
টাটা।
এন কি ফুরবান, এনে খাদে কি দিবান
এ
এই ভাসটা মাটি দিয়ে পুরোই দিবানি,
ইয়া নে না তো এনি কি দিবান, দুর্ল রনি খাওয়া বাজার থেকে কি দিবান তাই কর।
বি এ
ও দেয়া যাবে না,
বললাম যে দেহেনি দুয়েন ফুইতে এই বেলে
বুঝে যাবে রে তুই নেই বাড়ি অনেক মধ্যে আনে দিচ্ছে উনি আরো ভালো।
বায়ের কাছে দাও, বায়ের কাছে দাও, ওইটা দাও, দাও বায়ের কাছে দাও।
ও তুমি বাবা এদিকে না, তাই আমি খেলা করছি। কি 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 কি
দাও
ওটা কি বাবা?
বিলু।
বেলুন।
হ্যাঁ,
দেখো বায়া নেবে, দেখো
ভিতরে হাতা দাও,
ও নাতিনি কামি নাতিনি আমি বিলু করি। কি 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 কি
দাও মাটি।
দেখো সাইমন উঠে গেছে। দিল না বায়া তোমাকে, দিল না, দিল না, ওই যে রেখে দিছে।
কোথা
চলো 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 নেব। দেখো বায়া দিচ্ছে না, ওই যে রেখে দিছে, ওই যে রেখে দিছে। চলো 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 চলো। দেখো আচ্ছা বাবা ওটা কেন করতেছ?
বাবা থাকো এখন।
সাইমন তো নিতে চাচ্ছে, মাইনুর তো দেবেই না, চলে যাচ্ছে। দেখো কতটা দুষ্টু, কিছুতেই দেবে না ওকে। থাক বাবা, তুমি চলে আসো, তুমি চলে আসো, চলে আসো। এই যে এই গাড়িতে ওঠো, এই যে এই গাড়িতে ওঠো, আসো আসো, তুমি চলে আসো।
এই দেখো
গাড়িও তুমি নিবা, দেখো সব ওর লাগবে, সব তোমার লাগবে।
হ্যাঁ
এটা বায়াকে দাও, তাহলে এটা বায়াকে দাও,
না না আমি এই গাড়ি নেবো, ট্রেনে যাবো বাজার।
যাও নিয়ে চলে যাও, যাও চলে যাও, আসো, চলে যাও, যাও চলে যাও।
চলে
কি করবে, এখানে রোদ্রে বসে আছে। তুমি কি ময়নার কাজ করে দিচ্ছ বাবা? ওখানে থাক। বাবা কি করছো ওটা? ভাইয়াকে পাউরুটি দাও। কিভাবে দিচ্ছ? আ ওইভাবে খা, গালে খাওয়াই দাও। দেখো মাইনুর কি দুষ্টুমি করছে তাই দেখো, দেখো।
ওর পেটে পেটে
পাউরুটি কোথায় বাবা, কোথায়?
এ বদি
ওর ভিতর।
ইয়ে এই বদি পয়সা
আ দাও ভাইয়ের কাছে দাও, দাও দাও ভাইয়ের কাছে দাও।
তাহলে হইছে
আর একটা রয়েছে, দাও ভাইয়ের কাছে দাও। দেখো মাইনুর কি দুষ্টু, কি পরিমাণে দুষ্টু তাই দেখো।
নে
তোমাকে দিচ্ছে না। আ সব ছিঁড়া কি করলে বাবা,
ওরে
কি করলে?
দেখি ও ভাইয়া কি খাচ্ছ তুমি? লথি গো, লথি খাচ্ছি। ভালো
বা
কি
কি করছো সোনা বাবা?
কি করছো তোমরা দুই ভাই? কি করছো?
খেলা করতেছি।
খেলা করছো? ভাইকে একটা পাপ্পা দাও তো, আর একটা দাও। কোথায় দিচ্ছ? ভাইয়ের মুখে দাও, ভাইয়ের কপালে দাও।
ফাউ ফাউ মেলা তাই না।
আপনি কিসে উঠেছেন?
দুলাই।
দোলনায়। কে তৈরি করে দিছে? আর দাদি। আমার দিক তাকাও, আমার দিক তাকাও, সূর্য পড়ছে চোখের ভিতর না? এই এদিক তাকা, এই সাইডে তাকাও, ওই দিক তাকাও। এভাবে সাইডে দাও তোমাকে জোরের সাথে। কত জোরে দেবো দেখো, কত উপরে উঠবে মাইনুর।